আমি আপনি যে মাথায় টুপি দিয়েছি এই মাথায় টুপি তুলে দেবার অবদানটা কার বাংলাদেশের কোন হুজুরের না ফুরফুরা কোন হুজুরের আরে বাবা না এই ভারতে যদি আমাদের মাথায় টুপি যদি তুলে দেয় সেটা হলো ফুরফুরা দাদাপি রহমাতুল্লাহ আলাইহির ওনার বংশ ওনাদের অবদান আজকে যে আমরা জলসা করছি জলসা করছি জলসা দিতেছি শিখছি এই জলসা জন্ম দিয়েছে ফুরফুরা দাদাপি রহমাতুল্লাহ আলাইহি আজকে যে আপনারা সভাপতি হয়েছেন সভাপতি করা শিখেছেন আপনার বাপের আপনার দাদার আপনার নানার কাছ থেকে আপনার নানা তাদের কাছ থেকে শিখে দিয়েছিল তাদের ভায়া হয়ে আমরা শিখেছি অবদানটা তাদের আপনাদের মসজিদে এটা আছে আজ থেকে তিরিশ বছর আগে যে মসজিদগুলো তৈরি হয়েছে ওই মসজিদের ভিত দোবা হয়েছে ওই রকম পীর আল আওলাদের হাতের বিনিময় কিন্তু আজকেরে সমাজে দেখতে পাওয়া যাবে সম্পূর্ণ আলাদা নকলের গায়ে লেখা আছে নকল হইতে সাবধান আপনি জানেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ এটা হলো ইমানের কলেমা একজন বলছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বলা যাবে না মোহাম্মদ হলো একজন লোক একজন ব্যক্তি আল্লাহ পরে তার নাম নেওয়া যাবে না আচ্ছা ওই ব্যক্তির ইমান আছে ইমান আছে ইমান নেই সেই ব্যক্তিকে তো আমার আপনার মতো লোক দাওয়াত করে রাম রাম মোটা মোটা টাকা দিয়ে ওজন্যসিয়া শুনছে কথা বলেন কি হবে আল্লাহ চলেন আমি আপনাকে বোঝা দিতে ভালো করে খেয়াল করে শুনবেন পরকালে জান্নাত পাবার জন্য নেকি দিয়ে জান্নাত পাবো না মহাপ্রত দিয়ে জান্নাত পাবো পৃথিবীর আলেমরা মহাপ্রসীরা তারাই বলবে তোমরা কোরআন পড়ো কোরআন কোরআন যদি তোমরা পাকড়া হতে পারো কোরআন যদি তোমরা পাকড়া নিতে পারো ফলো করতে পারো অবশ্যই তোমাদের জান্নাত আমি বলছি না না ওটা ঠকাবাজি ওটা প্রবঞ্চনা যদি বলেন কেন চলেন একটা বার যাওয়া যাক আল্লাহ নবী দুনিয়ার জমিনে আগমন করেছেন আর নবী আমার যখন পাহাড়ে চোড়ায় চলে গেছে দুনিয়াতে এসেছে না পাহাড়ে চড়া গেছে এর মাঝখানে আল্লাহ কোরআন দেয়নি বহু বছর পরে নবীর কাছে জিবরিল আমিন এসে কোরআনের পাঁচটা আয়াত আল্লাহর পক্ষ থেকে নাজিল করেছে তাহলে নবী দুনিয়াতে ভূমিষ্ঠ হয়েছে আর অনেক বছর পর পাহাড়ে চড়ায় কোরআন নাজিল হয়েছে এর মাঝখানে অনেক বছর কে বছর বছর কে বছর চলে গেছে নবীর হাতে যারা হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়েছে অনেকে তো মারা গেছে তারা কোরআন চোখে দেখেনি কোরআন তারা কানে শুনিনি কোরআন ছাড়া তারা দুনিয়া থেকে মৃত্যু বরণ করেছে এবার আপনি বলবেন কোরআন যদি জান্নাতের কারণ হয়ে যায় এখন যারা কোরআন ছাড়া মারা গেছে তারা জান্নাতি না জাহান্নামি বলো তো চল্লিশটা আয়াত দেখি কি করে চলেন আপনার কাছে আমি বোঝাতে চেয়েছি লক্ষ্য করে দেখা যায় আপনি তো নামাজ পড়ে নামাজের কথা বলছেন নামাজ না পড়লে জাহান নামে যাবে অবশ্যই আমিও নামাজের পক্ষে আমি আপনার কাছে বোঝাতে চেয়েছি আল্লাহ নবী দুনিয়াতে এসেছেন সিদ্ধুল মুমতাহা আর সে আজিমে দায়ান নবী আল্লাহ সঙ্গে দিদারে গেছে আমার আল্লাহ নবী পাককে নামাজ দিয়েছেন তাহলে দুনিয়াতে আসা আর মেয়েরাতে যাওয়া এর মাঝখানে অনেক বছর ফাঁকা অনেক বছর দুনিয়া স্বাভাবিক ছিল অনেক ব্যক্তিরা নবীর হাতে হাত দিয়ে বলে মা পড়ে ইমান এনে কেউ রোগের আক্রান্ত হয়ে বিদায় নিয়ে চলে গেছে তারা নামাজও চোখে দেখেনি কোরআনও তারা চোখে দেখেনি কোরআনও পেল না নামাজও পেল না তারা তো মারা গেছে এবার বলেন তারা জান্নাতি না জাহান্নামি তারাই তো জান্নাতি কেন আল্লাহ নবী একটা হাদিস শরীফে বলেছেন মানে আসানি কেউ যদি আমাকে ভুলে দেয় ফাকাদ আমার আল্লাহ তাদেরকে সরিয়ে দেবে নবী আমার তৃতীয় নাম্বারে বললেন মানা আতানি কেউ যদি আমাকে এত্তেবা করে হকদ আতাল্লাহ ওই এত্তেবা আমার আল্লাহ পাকের হয়ে যাবে তাহলে এখানে তো আল্লাহর এত্তেবা করার জন্য কোরআন নয় হাদিস নয় পৃথিবীর কোনো ইবাদত নয় আল্লাহর এত্তেবা জন্য রসুলের এত্তেবাই হলো আল্লাহর এত্তেবা জোরে জোরে বলেন আর একটু জোরে হবে এবার আপনি বলবেন হুজুর তাহলে কি কোরআন পড়লে নামাজ না পড়লে কি জান্নাত পাওয়া যাবে তোমার যদি কমেন্ট করার ধরন যেমন থাকে আমারও উত্তর দেওয়ার ধরন তেমন যেমন কেমন বলছে মা ফাতেমার বিয়ে পড়িয়েছিল কে আমি বলবো ওরা বিয়ে করতে গিয়েছিল আমাকে দাওয়াত দেয়নি আমি জানি না কথা বুঝতে পারেননি ভাই ভাই আমি কম পা। ভাই

তাকে প্রথমে কি করতে হবে নামাজ পড়লে রোজা রাখলে হস করলে জাকাত দিলে ভালো মুসলমান ইমানদার নয় ইহুদিরাও রোজা রাখে ইহুদিরাও দাড়ি রাখে ইহুদিরা মাথা টুপি দেয় বেইমান কাফে তারাও রোজা রাখে তারাও সকাল ওয়ার্নিং করে তারাও দান করে তারাও কুত্তাকে সেবা করে কেটে গেলে ঘা যত্ন করে অনেক সমস্যা সমাধান করে ভালো ইমানদার মুসলমান প্রমাণ হবে তখন যদি তার ভিতরে মোহাম্মদ সাল্লাম থাকে তাহলে নবী যেখানে আমার আল্লাহ রহমতার দয়া মায়া সেখানে একটু জোরে বলে আর এটা জোরে হবে না যাদেরকে নিয়ে আমরা ওয়াজ করে সমাজে তারাই ফতোয়া দিয়েছে লা সালাতা ইমানা যারা নামাজ পড়ে না সব কাফের আর দাওয়াত করেছে হুজুর দাওয়াত নেবে হ্যাঁ বাবা তোমার নাম কি আমার নাম অমুক রাকেশ রাকেশ দাওয়াত করেছে দাওয়াত করার পর খাওয়া দাওয়া সব করলো নামাজ কালাম বলল না আবার তার খেয়েছে তার কাছ থেকে টাকা নিয়ে মাইকে উঠে বলছে লা সালাতা ইমানা যে নামাজ পড়ে না সে বেঈমান কাফের কথা বুঝতে পেরেছেন শুধু এটা মাইকের আওয়াজ ফকটি আওয়াজ কাজে একটাও কিচ্ছু না الله চলেন আমি আপনাকে বলাতে চেয়েছি খুব ভালো করে খেয়াল করে শুনবেন আমরা পরকালে জান্নাত পাবো জান্নাত পাওয়ার জন্য আমরা নেকির কাজ করি অবশ্যই ভালো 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 এবার একটা আপনার কাছে বলাতে চেয়েছি আপনি কোরআন পড়বেন কোরআন পড়বেন কোরআন শরীফের আপনি যদি একটা করে আয়াত পাঠ করেন একটা করে আয়াত পাঠ করলে আল্লাহর নবী হাদিস শরীফে বললেন মান কোরা আল কোরআন হারফান ফালাগো আশরু হাসানা কোরআন শরীফের একটা অক্ষর পাঠ করলে আশরাতুল হাসানা দশটা করে নেকি আল্লাহ দান করেন যদি বলেন তাহলে একটা কোরআনের অক্ষর পাঠশ একটা অক্ষরের অক্ষর যদি আপনি শ্রবণ করেন কিংবা শোনেন কিংবা বলেন কোরআনের একটা অক্ষর বললে কটা নেকি হয় দশটা করে নেকি হয় নবী মুসা মূষা লিখতে গেলে মিম দুটো অক্ষরে হয় তাহলে একটা অক্ষরে যদি দশটা নেকি হয় দুটো অক্ষরে কটা নাকি হবে এটা কথা বলেন আরে সারা জীবন তো মুখ বন্ধ একটু কথা বলো তাহলে কুড়িটা কিংবা বিশটা নাকি হবে কোরআন শরীফে ফেরা ও কোরআন শরীফে জিবালা পাহাড়ের নাম আছে কোরআন শরীফে দেখা যায় নাম পিপিলিকার নাম আছে কোরআন শরীফে খিঞ্জির শুকরের নাম আছে কোরআন শরীফে দেখা যায় হাজারা গাছের নাম আছে অসাধারা গাছের কিংবা পাথরের নাম আছে ওই কোরআন শরীফে বা করা গরু গাভীর নাম আছে ওই কোরআন শরীফে বিভিন্ন কীট পতঙ্গের নাম আছে ওই কোরআন শরীফের একটা

একবার বললে হবে ফেরা এবার আপনি বলবেন কোরআন পাঠ করলে জিকির করলে যদি জান্নাত পাওয়া যায় ফেরা অনের নাম জিকির করলে পঞ্চাশটা নাকি আর নবী মুসার নাম জিকির করলে কুড়িটা নাকি এবার বলেন আপনি মহাবতের দিকে যাবেন না নেকির দিকে যাবেন মহাব্বতের দিকে যদি যাও নেকি কম নাও মহাব্বত বাড়াও আর যদি জাহান যেতে চাও ফেরাউনে জিকির করে নেকি কামা পরে কিন্তু জাহান নামে যাও তাই দুনিয়ার মানুষ নেকির লোভ দেখায় মহাব্বত দেখায় না মহাব্বত যদি থাকে মাথা টুপি নেই আগামীকাল হবে মহাব্বত যদি থাকে মুকে দাঁড়িয়ে নেই আগামীকাল দাঁড়িয়ে আসবে মহাব্বত যদি থাকে আসরের আজান হচ্ছে চলে যাচ্ছেন আগামীকাল নামাজ পড়বে محبت যদি থাকে মক্কা মদিনা হাজ করতে চলে যাবেন محبت যদি থাকে আল্লাহর পরে পৃথিবীর কারো কথা আসবে না সেটা আমার নবীর কথা আসবে আর নবী যেখানে আমার আল্লাহ দয়ামায়া সেখানে তাই محبت করলে আপনি মাথা টুপি দিয়েছেন নবীর محبتে আর محبتে মাথা টুপি দেবার বিনিময় নেকির পেছনে ছুটতে হবে না নেকি আল্লাহ محبتের কারণে একা اونটে জমা করে দেবে আরেকটু জোরে হবে না এবার বলেন মুখে দাঁড়িয়ে রেখেছি কার দিকে তাকিয়ে আল্লাহর দিকে না নবীর দিকে নবীর দিকে আল্লাহ কি রাখে রাখে না নবীর দিকে এবার বলে নবীর কারণে মহাপথে দাঁড়িয়ে রেখেছি নেকি হচ্ছে কি না হচ্ছে জানি অটোমেটিক অ্যাকাউন্টে নেকি যাচ্ছে কথা বলেন কি অ্যাকাউন্টে মহাপথে মাথা টুপি দিয়েছে অটোমেটিক অ্যাকাউন্টে নেকি যাচ্ছে নেকি দোবার মালিক হলো আল্লাহ কিন্তু নেকির সাগর হলো মোহাম্মদ বুঝুন না ফের আমি আপনাকে বলছি পৃথিবীর জমিনে যত নবীরা আল্লাহর কাছে ইমেল মেসেজ করেছে আল্লাহ রিসিভ করেছে আর আমার আল্লাহ উল্টে আমার নবীর সঙ্গে বন্ধু করার জন্য ইমেল মেসেজ করে বলছেন মোহাম্মদ সাল্লাম টেনশন করো না লা ইলাহা ইল্লাল্লাহ তোমার কুড়ে ঘরে বসে বসে বলো আর মোহাম্মদ রসুল্লাহ আমার জায়গা আমি বসে বসে বলবো তোমার নাম কেউ বলুক আর নাই বলুক তুমি আমার নামে জিকির করো আমি তোমার নামে জিকির করবো আরেকটি জোরে বলে পৃথিবীতে যত ইবাদত আছে সবচাইতে বড় ইবাদতের নাম কি নামাজ সবচাইতে বড় ইবাদতের নাম নামাজ আল্লাহ কারোর নামে জিকির করে পৃথিবীতে যত নবী এসেছে কারোর নামে আল্লাহ জিকির করে না অত মুখাপেক্ষী না কিন্তু আমার আল্লাহর ওয়াদা ইন আল্লাহ নিশ্চয় আমি আল্লাহ আমার হাবিবের নামে দরুদ সালামের জিকির করি আমার আল্লাহ আমার নবীর নামে দরুদ সালামের জিকির করে পৃথিবীর কুল কায়নেতের কারোর জিকির আমার আল্লাহ করে সবাই আমার আল্লাহর জিকির দাদু ভাই ঘুমাচ্ছো নাকি বাবু এদিকে তাকাও ও ঘুম পাড়িয়ে দিয়ে গেছে বাবা আমি বুঝতে পেরেছি আর ঘুমাও না বা আপ পুজো করে এসেছি নামাজ পড়ে আমরা সবাই বাড়ি যাব আপা একটু সময় দাও আমাদের পরিবেশটাকে আল্লাহ যেন সুস্থ দান করেন বলেন আমিন রাত হয়ে গেছে না ঘুম হবে তো বাবা রাত হলে তো ঘুম হবে এত স্বাভাবিক এটা লজ্জার কিছু নেই বাবা এটা হবে এটা হবে ঘমের ভিতরে একটা পাপ করলে গোনা হয় না সে পাপটা কি কেউ যদি ঘমিয়ে আছে পশ্চিম দিকে যদি পা চলে যায় তার গোনা হবে না কেউ যদি ঘমিয়ে থাকে ঘুমানোর ভিতরে লঙ্গি যদি সে টাওয়ারের উপরে ঝুলে ওঠে গোনা হবে না এটা হলো মস্ত এটা হাসি না এটা মশলা তবে ঘুমানোর সময় নিজের সতর্ক হয়ে আপনি ঘুমাবেন তারপরে কোন দিকে ওলট পালট হয়ে গেল এ দেখা দরকার নেই আচ্ছা বলেন রাতের অন্ধকারে আপনি ঘুমিয়ে ঘুমিয়ে দেখছেন যে আমি হজ করিয়েছি হজে গিয়েছি আচ্ছা আপনাকে কি হাজি বলা যাবে বলা যাবে তাই যদি বলা যায় তাহলে কোন ব্যক্তি যদি স্বপ্নে ঘুমিয়ে ঘুমিয়ে হস করে সে যদি বলে না আমি হজে গিয়েছি বাবা তোমরা ডাইরেক্ট গিয়ে চলে ঘুমের ঘুরে গিয়েছি এটাও তো আল্লাহর পক্ষ থেকে সে যদি বলে যে আমার হাজি বলতেই হবে তাহলে তারে বিয়ে করবে যে আমিও স্বপ্ন স্বপ্ন দেখেছি তোমার মেয়ের সঙ্গে আর বিয়ে হয়েছে তাকে তোমার মেয়ে আমার স্ত্রী কথা বোঝাতে পারিনি তা বলছে না এটা হবে না বলে এটা যদি না হয় তোমারটা কি করে হবে তাহলে তোমারটা স্বপ্ন আর আমারটা কি ওই জন্য বলছি স্বপ্নে বিয়ে করলে কখনো ওই মেয়েটা স্ত্রী হবে না আমরা তো সবাই বলতো নরেন্দ্র মোদী তোমার ভাগনের বড় সমন্দির খালাতে বোনের ভাইজির মেয়ে ছেলে চার নাতির মেয়ে আমি বিয়ে করেছি এই বউটা আমার কাছে তুলে দাও আপনার তো ঠ্যাং ভাঙ যারা যাবে তারা তারা ভাই তাহলে এখানে প্রমাণ হলো কি যে স্বপ্নের কোন দলিল স্বপ্নের কোন দলিল নেই কথা সত্য না মিথ্যা কিন্তু নবীদের স্বপ্ন হলো সত্য ওহি যেমন নাজিল হয় সস্ত স্বপ্ন দেখে ওটাও তেমন সত্য কষ্ট লাগবে তবু একটু বলি আমি যে মাজাহাত পালন করি আহলে সন্নাতাল জামাত ফুরপুরা দাদাপি রহমাতুল্লাহ আলাইহের মতদর্শে হানাপি মাজাহাব আহলে সন্নাতাল জামাত সন্নি আকিদা এটা স্বপ্নে পাওয়া না আল্লাহর পক্ষ থেকে নবীর কাছে নবীর পক্ষ থেকে সাহাবা আজমাইন আহলে বায়াত হতে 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 এই পর্যন্ত থেকে গেছে এটা স্বপ্নে পাওয়া কিন্তু পৃথিবীতে লক্ষ লক্ষ মানুষ ধর্ম পালন করছে স্বপ্নে পাওয়া ধর্ম নিয়ে যারা জানে তারা বলেছে হতো জায়গা মতো লাতি মেরেছে কথা বোঝাতে পেরেছি স্বপ্নে পাওয়া ধর্ম নিয়ে যদি বলেন হুজুর কেমন আমি আপনার কাছে এই জায়গায় আসতে পারি আর নাও আসতে পারি আর কোন আমার ইয়ার তা কোন আর চ্যালেঞ্জ নেই ছোট করে বলছি পৃথিবীতে যত দল আছে সবকটা দল হলো মানুষের বানানো মানুষের যদি বলেন পরমাণ দাও প্রমাণ দিচ্ছি আমি একটা দল আছে ছেলেরা কিছু মনে করবে না আপনারা যে মতের মত হয় একটা দল আছে দলটার নাম হলো আহালুল আহালুল হাদিস হাদিসটা হলো মানুষের বানানো দল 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 এরা নাম দেয় ইসলামিক একটা আছে জামাতি ইসলাম এটা হাদিসে নেই এটা নাম দেয় এটা হলো ইসলামের দল নবীর ঘোষিত দল নয় একটা দল আছে তাবলিগ জামাত তারা বলে এটা হলো মানুষের কাছে ধর্ম প্রচার কটা ওটা মাওলানা ইলিয়া সাহেব বানিয়েছে স্বপ্নে ওটা হলো তাদের এটা কিন্তু আল্লাহ আর রসুলের দোবা নয় একটা হচ্ছে ন্যাড়া ফকির এটা হলো মানুষের বানানো একটা হচ্ছে কাঁদি আনি এটা হলো মানুষের বানানো একটা হচ্ছে প্রেম এটা মানুষের বানানো একটা হচ্ছে দেখা যায় হাতিয়ারা এটা মানুষের বানানো পৃথিবীতে লক্ষ লক্ষ মানুষের বানানো ধর্ম চলছে একটাই ধর্ম আল্লাহ আর রসুলের বানানো সেটা হলো আহলে সন্ন্যতল জামাত বলেন কথা বোঝাতে পারিনি একটাই দল একটাই দল ফের আমি আপনাকে বলছি পৃথিবীতে কারোর পোশাক থেকে আর চেহারা থেকে পাগল হয়েও না বাবা আজ থেকে চল্লিশ বছর আগে আমার দাদু ভাইরা বলতে পারবে পীর সাহেবরা হজুরা ওয়াজ করতেন বাবারা নামাজ পড়ো নামাজ পড়ো তখন মানুষের ইমান ছিল নামাজের দাওয়াত দিত এখন মানুষের ইমান নেই নামাজ পড়তে বলে কি হবে ইমান নেই মানুষের এখন যদি বলেন হজুর ইমান নেই মানুষের তাহলে চলেন আমি দুটো একটা হাদিস পড়ি তাই না দুটো টা হাদিস পড়ে চলে চলে আল্লাহ চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি লক্ষ্য করে দেখা যায় এবার আপনার কাছে একটা বার আগিয়ে চলে যাওয়া যাক আপনার আমরা যখন নামাজ পড়ি নামাজ পড়া যখন শেষ হয়ে যায় তাহলে বাইনে সালাম ফির কার তুমু হাত দুটা কার দোয়া মাঙ্গি আমরা দুটো হাত তুলে আল্লাহ পাকে দরবারে মনাজাত করি ও বাপটিরা ভালো করে খেয়াল করে শুনবেন আমরা যখন দুটো হাত তুলে মনাজাত করি যখন মনাজাত যা পারে গোকার কোন হাত মুহবার ফিরলো মনাজাত যখন শেষ হয়ে যায় আমরা দুটো হাত মুক্তি

তিনটে জিকিরের ভিতরে কোন জিকিরটা দামি চলো জিজ্ঞাসা করি পৃথিবীর কোন হুজুরের কাছে যাব না গেলে তাদের নিয়ম তারা নিজেরার মতো বিচার করে বলবো চলে না আমরা বিশ্ব নবীর কাছে শ্রেষ্ঠ নবীর কাছে চলে যাই ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ আপনি একটা বার বলেন বেরহমতে কার মর্যাদা বেশি না আলহামদুলিল্লাহর মর্যাদা বেশি না লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর মর্যাদা বেশি আল্লাহর নবী জবাব দিয়ে বললেন আফদালুল ইবাদাত ইবাদাতুস ইবাদত বড় ইবাদত হলো নামাজ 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 হুজুর ওটা বুঝলাম দ্বিতীয়টা বলেন আল্লাহ নবী দ্বিতীয়বার বললেন আফদল তেলাওয়াত তেলাওয়াতুল কোরআন সবচেয়ে বড় তেলাওয়াত হলো আল্লাহ পাকের কোরআন হুজুর ওটা বললাম আসল বিষয়টা বলেন আল্লাহ নবী জবাব দিয়ে বললেন সবচেয়ে বড় ইবাদত হলো নামাজ সবচেয়ে বড় তেলাওয়াত হলো আল্লাহর কোরআন আফদল জিকির জিকির লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সবচাইতে বড় জিকির হলো তোমার নবীর নামে কলেমা তাহলে একটা আমার বাবাজি উনি নামাজ পড়েছে কেন নামাজ পড়েছো নবী বলেছে বড় ইবাদত ওই জন্য নামাজ পড়েছি ভালো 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 তুমি কেন কোরআন পড়লে নবী বলেছে সবচাইতে বড় তেলাওয়াত হলো আল্লাহর কোরআন ওই জন্য আমি কোরআন পড়েছি ভালো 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 চাচাজি তুমি বেরহমাতে কা আলহামদুলিল্লাহ শরবত কেন খেলে তখন বলবে খোকা এটা বললেও ভালো না বললেও খারাপ নেই এমন কোন

ওই যে মোহাম্মদ নাকি ওর কাছে দুর্গন্ধ লাগছে এটা না কেনা কেনা যে মোহাম্মদ ও তো সাধারণ ঘরের ছেলে আল্লাহর পরে নবী পাখির নাম রাখবো ওই হিংসায় ও ছেড়ে দিয়েছে কোরআন নিয়েছে আর নামাজ নিয়েছে ওটা কিসের জন্য নেকি কামানোর জন্য আগে বলেছি নেকি দিয়ে জান্নাত পাবা সম্ভব নয় জান্নাত যদি পেতে হয় মোহাম্মদ দিয়ে কথা বোঝাতে পেরেছি মোহাম্মদ দিয়ে তার কারণ কোরআন শরীফের অক্ষর পাঠ করলে একটা অক্ষরে দশটা করে নেকি হয় ফেরাউনের নাম পাঠ করলে পাঁচটা অক্ষরে পঞ্চাশটা নেকি হয় তাহলে নেকি দিয়ে জান্নাত পাওয়া যাবে না জান্নাত যদি পেতে হয় মোহাম্মদ দিয়ে জান্নাত পাবে যদি বলেন প্রমাণ চলে না গিয়ে যাই হাদিসটা মেশকাতে এসেছে একটা সাহাবী নবীর কাছে আসলেন আল্লাহ নবীকে বললেন ফামাদাল হুইয়া রাসূলুল্লাহ আমি জান্নাতে যাব আল্লাহ নবী বললেন মালহুমিও না তুমি কতটা নামাজ হুজুর যতটা পর্যন্ত ততটা নবী বললেন আয়াসু গোনা তুমি কতটা রোজা রাখো হুজুর যতটা পর্যন্ত ততটা আয়াহ হজ্জ না তুমি কতটা হজ করো হুজুর যতটা পর্যন্ত ততটা নবী একটু মুস্কি হেসে বললেন এতটা নামাজ এতটা রোজা এতটা হজ নিয়ে জান্নাতে যাওয়া সম্ভব তখন সাহাবী বললেন আমার এই কলবে হৃদয়ে আপনার আর আল্লাহর ভালোবাসা এত পরিমাণ আছে যা নামাজ রোজায় ব্যয় করে সময় দিয়ে আপনার محبت আমি কমাতে পারি না নবী বললেন সাহাবীরা পাইতুন তোমরা ঘর থেকে বার হও যিনি পৃথিবীর অপেক্ষায় আমাকে ভালোবাসার প্রমাণ করেছে ওই ব্যক্তি দুনিয়াতে জীবিত জান্নাতি ওয়ালা দেখে নাও জোরে বলে আরেকটু জোরে বলে নাও একটু একটু দাও না আরে তাকবীর আরেতে একটু জোরে বলেন না আরে তাকবীর একটু হাত তুলে তাকবীর হবে তো এ হেলান দে বসে আছিস কেন বাবু হেলান দিও না একটু হাত তুলে দিও সহবতী সাহেব একটু হাত তুলে দেখান না আরে তাকবীর না তাকবীর আল্লা কবুল করেন বলেন আমিন একজন মূর্খ বক্তা বস করেছে তোমরা মোহাম্মদ নাম শুনে চুমু খাও আমরা নবী পাকের নাম শুনে চুমু খাই না খাই না হয়তো এখন খাইনি এটা আমাদের দুর্বলতাতা এখন তিন বছর ঘুম লাগবে না এখন বছর তিন বছর ঘুম লাগবে না একজন বলেছে আমরা নবী পাখের নাম শুনে চম্বন খাই তো বাবা চুম্বন খাই নাই আমরা খাইনি এখন এটা আমাদের দুর্বল দাতা কিন্তু আমরা খাওয়ার পক্ষে খাবার পক্ষে এবার একজন বলেছে নবীন নামে চুম্বন খাবো কোন হাদেশে আছে তা আমি যখন হুগলি লবাব পরে ওই সাইডে জলসা করছি আর হজু তার আগে ওয়াজ যেমন ওয়াজ ঠিক আর তখন মসজিদে বসে বসে ছেলেদের সঙ্গে আড্ডা দিচ্ছি যুবক কমিটি ছেলে গল্প করছি আওয়াজ তো কানে নবী বড় না আল্লাহ বড় ছেলেরা বলছে আল্লাহ হওয়ার আল্লাহ বড় তাহলে আল্লাহ যদি বড় হয় নবী যদি ছোট হয় নবীর নাম একবার শুনে চুমু খাও কবার হজুর তিনবার তাহলে আল্লাহ বড় তাহলে আল্লাহ একবার বললে তিন তারিখে নবাজ চমচে দিয়ে যাবে আমি মনে করছি কাঁটা বাজে ছেলেরা আমার ছেড়ে দেবে স্টেজ দেয় তা বলছে না শেষ হয়ে তারপর আপনি যাবেন আমি স্টেজে উঠে বললাম সনন যারা নতুন বিয়ে করেছো শ্বশুর বাড়ি গেছো এখন বড় হলে ছোট হলে শালা হয় বড় হলে সমন্ধি হয় কথা বসতে পারেনা নাকি ছোট হলে শালাবু হয় বড় হলে এখন যাই হোক এখন ছোট শালাবুকে জড়িয়ে ধরে একটা চুম্বন দিয়েছে আর পাঁচ টাকা দিয়েছেন নতুন দুলা ভাই ভাই পর্দার আড়াল থেকে চাচিমা আপনার শাশুড়ি মা দেখেছে খুশি হবে না রেগে যাবে খুশি হবে এবার বলেন শালা বাবুকে চুমুন খেয়েছেন পাঁচশো টাকা দিয়েছেন তাহলে শাশুড়ি মা খুশি হয়েছে অবশ্যই খুশি হবে এবার বলেন নবী ছোট আল্লাহ বড় নবীর নাম একবার শুনে তিনবার চুমু খাই তাহলে আল্লাহ বড় আল্লাহ একবার একবার বলে তিন তিনিকে নবার চুমু খেতেই হবে এটাই যদি ওর যুক্তি হয় শালা বড় না শাশুড়ি বড় কথা বলে না শাশুড়ি বড় শালা চুমু খেয়েছো কবা একবার দিয়েছো কত পাঁচশো এবার পালাকার কথা বোঝাতে পেরেছি সব হারাম বসে মৌলি অর্থের টাকা দিয়ে জান্নাত কেনার জন্য আমরা পয়সা দেই মাজায় লাতি মারলে অত নব্বইটা করে হজস্ব পাওয়া যাবে না আগিয়ে চলে যাবো ছোট করে বলছি এখন আপনাদের ভবানীপুর এটা শুধু ভবানীপুর না গড় ভবানীপুর ভবানীপুর আমার দিকে তাকান মন উনস্ত হয়ে গেলে শেষ করে দেবো আমি দিতে পারলি বাঁচি দিকে একজন বলছে নবীন নামে চুমু খাওয়া একজন বলছে নামে খাওয়া জায়েজ আর একজন বলছে না জায়েজ এখন দুই আলেমের তর্ক হয়েছে আগামী কালকের ভবানীপুর মসজিদে বাহাদ হবে আপনাদের মসজিদে বাহাদ মানে তর্ক বিতর্ক যে জিতবে সে সমাজে টিকে থাকবে এখন ইনি কেতাব পড়েছে সারা রাত ধরে আমিও কেতাব পড়েছি সারা রাত ধরে আমি চুমু খাওয়ার পক্ষে ইনি চুমু খাওয়ার বিপক্ষে ইনি কেতাব পড়েছে কোনে কোনে চুমু খাওয়া নবীর নাম শুনে চুমু খাওয়া হারাম সেটা খুঁজেছে আর আমি কেতাব পড়েছি কোনে কোনে নবীর নাম শুনে চুমু খাওয়া যায় এবার বলেন বিচার পরে হচ্ছে চিন্তা ভাবনা করেন এই দুটো মানুষের চিন্তাধারা কোনটা একজনা নবীর পক্ষে আর একজনা নবীর বিপক্ষে ঠিক না বেটি এখানেই প্রমাণ এখানেই প্রমাণ আল্লাহ আল্লাহ আমাদেরকে কবুল করেন বলেন আমি আরেকটু জোরে বলেন আমি